আমি জানি বাংলাদেশের সনাতনীদের এই দুর্দিনে বাংলাদেশের সনাতনীদের সাথে ঘটে যাওয়া এই চরম ঘটনাগুলো কোনো গণমাধ্যম কিংবা টিভি চ্যানেল প্রচার করবে না। এই জন্য আমরা যারা সনাতনী আছি তাদেরকেই এগিয়ে আসতে হবে এই সমস্ত ঘটনা প্রচারের জন্য। জানুক সারা বিশ্ব যে বাংলাদেশের হিন্দুদের উপর, বাংলাদেশের সনাতনীদের উপর কী রকম অত্যাচার হচ্ছে।
সবাইকে নমস্কার। অ্যাসেম্বলিতে 5-6 দিন ধরে আমাদের গীতা পাঠ চলছে না। তার জন্য একজন বলছে যে স্যার আমাদের গীতা পাঠ কেন হয় না? হেড স্যার বলছে যে গীতা পাঠ হবে না, সময়ের কারণে গীতা পাঠ হচ্ছে না, তাই গীতা পাঠ করা হবে না। আবার আমাদেরকে বলছে যে তোমরা কোরআন শরীফের কি জানি সূরা মুখস্থ করবা, 7 দিনের মধ্যে অর্থ সহ সূরা মুখস্থ করবা, তার নাহলে হিজাব পরবা। স্কার্ফ ছিল, স্কার্ফ থেকে ওরা হিজাব করতে বলছে, আবার পর্দা করতে বলছে।
বাংলাদেশের স্কুলগুলোতে এখন গীতা পাঠ হবে না, বাংলাদেশের স্কুলগুলোতে এখন সনাতন ধর্মের বই পড়ানো হবে না এবং বাংলাদেশে যারা স্কুলে লেখাপড়া করে, যেসব ছোট ছোট কোমলমতি শিশুরা স্কুলে যায় তাদেরকে এখন হিজাব পরে যেতে হবে। তাদেরকে স্কুলে যেতে হলে তাদেরকে কোরআন শরীফ মুখস্থ করতে হবে এবং কোরআন শরীফ মুখস্থ করাই তাদের প্রধান কাজ হবে, এমনটাই বলেছে বাংলাদেশের স্কুলের এক প্রধান শিক্ষক। একজন স্কুলের প্রধান শিক্ষক যদি এইভাবে কথা বলে তাহলে আপনাদেরকে বুঝতে হবে যে বাংলাদেশের আজকে সনাতনীরা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, বাংলাদেশের সনাতনীদের উপর কী রকম অত্যাচার হচ্ছে। তাহলে চলুন বাংলাদেশের সেই স্কুলের প্রধান শিক্ষক কি কি বলেছে তাদের ছাত্রীগুলার মুখ থেকেই একটিবার শুনে আসি।
সবাইকে নমস্কার। অ্যাসেম্বলিতে 5-6 দিন ধরে আমাদের গীতা পাঠ চলছে না। তার জন্য একজন বলছে যে স্যার আমাদের গীতা পাঠ কেন হয় না? হেড স্যার বলছে যে গীতা পাঠ হবে না, সময়ের কারণে গীতা পাঠ হচ্ছে না, তাই গীতা পাঠ করা হবে না। আবার আমাদেরকে বলছে যে তোমরা কোরআন শরীফের কি জানি সূরা মুখস্থ করবা, 7 দিনের মধ্যে অর্থ সহ সূরা মুখস্থ করবা, তার নাহলে হিজাব পরবা। স্কার্ফ ছিল, স্কার্ফ থেকে ওরা হিজাব করতে বলছে, আবার পর্দা করতে বলছে। তাই পর্দা না করলে তোমাদের শরীর মেয়েরা ছেলেরা দেখবে। ক্লাসে আবার স্যারেরা বাজেভাবে আমাদেরকে গালি দেয়। তোর ক্লাসে কি বলছে তুই?
আমাদের ক্লাসে যে স্যার বলল যে তোমরা হিন্দু মেয়েরা কয়েকজন আছো দাঁড়াও, তারপর আমরা দাঁড়াইলাম, বলতেছে তোমরা হিজাব পরো না কেন? বললাম যে স্যার আমরা হিজাব পরবো কেন পরবো, স্কার্ফ পরবো। কয় না, তোমরা যে হিজাব পরো না, তোমরা রাস্তা দিয়ে যে হাঁটো ছেলেরা তোমাদের শরীর দেখে আকর্ষিত হয়, এই জন্য তোমাদের হিন্দু মেয়েদের আজকাল বিয়ে হচ্ছে না। তারপর বাজেভাবে নোংরা ভাষায় গালি দেয় স্যার। তারপর বলে যে হিজাব পরে আসবা, পরের দিন থেকে পরে আসবা।
আর আমাদের বলছে যে কয় তোমরা যে গীতা পাঠ পড়তে চাও তোমাদের বাবা মা কি গীতা পাঠের মাহাত্ম্য বুঝে?
পড়ার মাঝখানে বাজে ভাষা অনেক ইউজ করে।
আমরা যদি না বুঝতাম তাহলে কি পড়তাম? ওনার কথা আমরা গীতা পাঠের মাহাত্ম্য বুঝি না, আমাদের বাবা মাও বুঝে না।
আচ্ছা, শরীরে হাত দেওয়ার যে একটা বিষয় উঠছিল, এটা কি সত্যি?
আরো এর চেয়ে আরো কত নোংরা ভাষায় কথা বলে, যত নেগেটিভ কথা আছে ধর্ম ক্লাসে, আমাদের হচ্ছে ধর্মীয় স্যার, মুসলিম ধর্ম ক্লাসে যত নেগেটিভ ধরনের কথা আছে সবকিছু উনি উল্লেখ করে।
ক্লাসের মধ্যে নেগেটিভ কথা বেশি বলে মন্ত্রী স্যার।
আমরা কথায় কথায় বাবা মাকে গালি দেয়, আমাদের বাবা মা এখানে কি করছে?
আর উনি কথায় কথায় বাবা মাকে জড়িয়ে গালি দেয়। আর বলে মূর্তি পূজা করলে কি হয়, মূর্তি পূজা করে লাভ কি, এসব কথা বলে।
কয়
শিবলিঙ্গ নিয়ে অনেক ধরনের কথা বলে।
কয়
আচ্ছা, সেই স্যারের নাম কি?
মৌলভী স্যার।
মৌলভী স্যার।
তারপর বলে,
উনি হলেন শিবলিঙ্গ পূজা করে, শিবলিঙ্গ পূজা কি করলে কি, এটা তো একটা কালো মূর্তি, সব মাপ স্যার, একটা ছোট একটা বড়, এগুলো পূজা করে তোমরা কি পাও?
তারপর বলে তোমাদের মা বাবা কখনো গীতা পড়ছে? তোমরা গীতার অর্থ জানো যে গীতা পড়তে যাও? অথচ অ্যাসেম্বলিতে ওরা কোরআন শরীফ পড়ে, কোরআন শরীফের অর্থ পর্যন্ত পড়ে। যেখানে অ্যাসেম্বলি 15 মিনিট হওয়ার কথা সেখানে 20 মিনিট ভাষণ পর্যন্ত দেয়।
আগে তো বিগত দিনে তো গীতা পাঠ হয়েছে স্কুলে, এটা তো।
আর আমরা বলছি স্যার 2 মিনিটের জন্য আমাদের গীতা পড়তে হবে না?
আর
কয় সময় হয় না। তোমরা গীতা পাঠের মাহাত্ম্য জানো?
আগে কিন্তু গীতা পাঠ হইতো, ওনারা কয়েকদিন ধরে বন্ধ করছে, এর আগেও বন্ধ করছিল, তারপরে কমপ্লেন দেওয়ার পর শুরু করছে, আবার ওরা বন্ধ করছে।
তোমার বাবা মা গীতা পাঠ পড়ে? এগুলো কথা
কালকে আমরা যেহেতু বলছে, উনি এখন বলে সময়ের কারণে এটা হচ্ছে না, কিন্তু উনি কিন্তু বক্তব্য দেয় 20-25 মিনিট করে।
সময়ের অভাব হয় না। অথচ ওদের কোরআন শরীফ বলে, তারপর হচ্ছে অর্থ সহ বলে।
গীতা পাঠ হয় না, কোরআন শরীফ পুরো অর্থ সহ বলে,
আবার আমাদেরকে বলে এক সপ্তাহের মধ্যে কোরআন শরীফ তোমরা মুখস্থ করে আসবে, পর্দা করবে, নাহলে ছেলেরা তোমাদের শরীর দেখে।
অর্থ সহ আমাদের মুখস্থ করতে বলছে।
এই জন্য ধর্মীয় মেয়েরা স্লোগান
রাস্তায় নাকি ছেলেরা
এবং আমাকে বলা হয়েছে যে আমি শাখা সিঁদুর কেন পরি, এই ধরনের কথাবার্তা স্কুলে কেন চলবে?
হিন্দু ধর্মে।
আমি সিঁদুর পরি, আমি শাখা পরি, সেটা পার্সোনালি আমার ব্যক্তিগত ব্যাপার। টিচাররা এই ধরনের কথা ক্লাসের মধ্যে কেন বলবে এবং আমাকে সবসময় অপমান কেন করা হয়?
আর একটুতে আমাদের স্কুলে মা বাবার কথা তুলে অপমানিত করা হয়, লজ্জায় লজ্জিত হতে হয় আমাদের।
তারপর আমাদের ধর্ম নিয়ে হলো হাসাহাসি করে।
হ্যাঁ, আমাদের ধর্মের কথা শুনলে মৌলভী স্যার হাসাহাসি করে।
আমরা যদি কোনো একটি ধর্মীয় হচ্ছে
আমাদের
অনুষ্ঠান হয়, তারপরের দিন আমাদের বলা হয় এই মূর্তিটাকে কিছু করতে পারবে, এই মূর্তিটা
অনুষ্ঠান হয়, তারপর আমরা যদি কোনো মন্ত্র পড়ি
আচ্ছা
একটা মাটির
তাহলে মুসলমান আমাদের ক্লাসমেটরা ওগুলো নিয়ে
আচ্ছা ঠিক আছে, এখন তো তোমাদের দাবিগুলো কি কি একটু বলো।
আমাদের
আমাদের
হাসাহাসি করে।
দাবি
ওরা বলে
দাবি হেড স্যারের পদত্যাগ, মৌলভী
হেড স্যার,
পদত্যাগ,
স্যারের পদত্যাগ,
মৌলভী স্যার, মতি স্যারের পদত্যাগ, অ্যাসেম্বলিতে গীতা পাঠ চলবে,
মতি স্যারের পদত্যাগ। আর আমাদের ক্লাসে কোনো বাজে ভাষায় টিচারদেরকে গালি দেওয়া হবে না।
আর স্কুলের নাম পাল্টানো হবে, দাসপাড়া বালিকা উচ্চ বিদ্যালয় হবে, মুসলিম উদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয়।
গীতা পাঠ চলবে।
দাদা রাখেন।
এই ভিডিওটা দেখার পর আপনি একটিবার ভেবে দেখেন তো যে বাংলাদেশের স্কুলগুলোতে এই যে আমাদের সনাতনী ছোট ছোট বোনেরা কতটা অসুরক্ষিত। আপনি একটিবার ভেবে দেখেন তো যে মুসলিম শিক্ষকটা এই কাজটা করেছে, এই কাজটাই যদি ওই স্কুলে কোনো হিন্দু শিক্ষক উল্টোভাবে করতো তাহলে কি হতো? তখন হয়তো এমন কিছু সেখানে লোক থাকতো যে তাদের অনুভূতিতে আঘাত লাগতো। আজ তাহলে সেই সব ব্যক্তিরা কোথায়? হিন্দুরা কিছু বললেই যাদের অনুভূতিতে আঘাত লাগে, আজকে সেই সব ব্যক্তিরা কোথায় চলে গিয়েছে? তাহলে কি আপনারা বলতে চাচ্ছেন যে হিন্দুদের কোনো অনুভূতি নেই? যে ব্যক্তি অন্য ধর্মকে সম্মান করতে পারে না সে কখনো ধার্মিক বা মানুষ হতে পারে না। একটা স্কুলের মধ্যে আপনারা আজকে সনাতনী ছোট ছোট মেয়েদেরকে এইভাবে বলতেছেন, আপনাদের ধর্ম কি এটাই শেখায়? আমি জানি এই কথাটা আপনাদের ধর্মেও আছে যে নিজের ধর্মকে যতটা সম্মান করো অন্যের ধর্মকেও সেই সম্মানের চোখেই দেখো। কিন্তু আপনাদের আজকে জানি না কোথা থেকে কোথায় মতিভ্রম হয়ে গেছে।